নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আগের এপিসোডেই দেখিয়েছি আমি মাছের মাথা দিয়ে ডাল। আর মাছের মাথা দিয়ে ডাল ডালের সাথে যদি পাবদা ফ্রাই না হয় তাহলে খাবার স্বাদটা অপূর্ণ থেকে যায়। আমি বেশ কিছু পরিমাণ টাটকা পাবদা মাছ কিনে এনেছি। পাবদা মাছগুলো দেখে বুঝতেই পারছেন যে একদম টাটকা মাছ। এগুলো আমি নিজেই বেছে নিয়েছি, কারণ এর বাছাটা কোনো সমস্যার নয়। তাছাড়া বাজারে তো কিনতে গেলে আপনাকে বেছেই দেবে। মাছগুলো একদম চকচক করছে, কারণ ভীষণ টাটকা। এইভাবে মুখের কাছটা কেটে নিয়ে যদি ভিতরের পেটের নোংরাগুলো বার করে নেওয়া হয় তাহলেই পাবদা মাছ বাছা হয়ে যায়। পাবদা মাছ বাছার কোনো ঝামেলা নেই। পাবদা মাছের দুটো পাশে এরকম কালো একটা স্পট থাকে। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, অল্প একটু রসুন বাটা, দিলাম একটু আদা বাটা, নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, অন্ততপক্ষে মিনিট কুড়ি। তাহলে নুন হলুদের স্বাদটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। পরে আর ব্যাটারে যখন ডুবিয়ে কোটিং করব তখন ভিতরের মাছটার স্বাদ কাঁচা লাগবে না। নিয়ে নিয়েছি ব্যাটারের জন্য বেশ কিছুটা কর্নফ্লাওয়ার, দিচ্ছি নুন, একটু হলুদ, নর্মাল লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্যাকেটজাত গরম মশলার গুঁড়ো। দিলাম অল্প একটু খাবার সোডা, গোটা পোস্ত, আদা বাটা আর পেঁয়াজ বাটা, অল্প একটু রসুন বাটা। এছাড়া আপনারা কালো জিরেও দিতে পারেন। কালো জিরেটা আমি স্কিপ করে গেছি। এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের থিকনেসটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, যাতে মাছগুলো এতে ডুবিয়ে তুলে নিয়ে তেলে ছাড়া যায়। দেখতেই পাচ্ছেন যে ব্যাটারটা থিকনেস কীরকম হয়েছে। এবার আমি একটা করে মাছ ব্যাটারে ডুবিয়ে নিয়ে গরম তেলে ভাজতে শুরু করব। গ্যাসের আঁচটা প্রথম দিকে একদম ফুল ফ্লেমে দেবেন, না হলে মাছটা নরম হয়ে যাবে। কখনোই সিম আঁচে ভাজবেন না, মিডিয়াম থেকে ফুল ফ্লেমে বাড়া কমা করে ওটা ভাজবেন, তবেই মাছটা একটু কড়কড়ে হবে, না হলে কিন্তু মাছটা নরম হয়ে যাবে।
যে সে যে যে জায়গাগুলোতে ব্যাটারের কোটিংটা পড়েনি আমি সে সেই জায়গাগুলোতে চামচে করে অল্প একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি, যাতে পুরো মাছটাই কোটিং থাকে। ভাতের সাথে মাছের মাথার ডাল আর পাবদা ফ্রাই যদি থাকে তো আর তো কিছু লাগেই না, যতগুলো ইচ্ছা খাওয়া যায়। দুটো পিঠ মাছের ভালোভাবে ভেজে নেব, যাতে মাছের ভিতরের অংশটা অর্থাৎ কোটিংয়ের ভিতরের মাছটা কাঁচা না থাকে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে পরিবেশন করলেই তৈরি পাবদা ফ্রাই। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই বাড়ির সবাইকে পরিবেশন করে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি সবার খুব ভালো লাগবে।